গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো সকাল সকাল ভ্লগটা একেবারে স্টার্ট করে দিয়েছি, একেবারে সাজুগুজু আমাকে দেখতেই পাচ্ছ, কেন কি কাল থেকে সাজুগুজু করেই আছি, বিয়ে বাড়ি বলে কথা, আর এখনও চেঞ্জ করা হয়নি। তো যেহেতু এই সকাল সকালে বিয়েটা হয়েছে সেই জন্য চেঞ্জ করা হয়নি। তো যাই হোক, বিয়ে হয়ে গেছে, এখন আমরা একটু এসেছি হাত মুখ ধুতে, তারপরে গিয়ে একটু চেঞ্জ করে নেব। আর এই দিকে এসে এত সুন্দর লাগছে, কি বলবো, দারুণ দারুণ লাগছে। তো এখানে এসে দেখতে পাচ্ছি কাছেই পাহাড় দেখা যাচ্ছে, কি দারুণ দেখতে লাগছে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো একটা মস্ত বড় পুকুর আছে, এখানে আমরা হচ্ছে যে একটু হাত মুখ ধোবো। আর এই দেখো খাঁচি, শাল খাঁচি, অনেকদিন পর শাল খাঁচি দিয়ে দাঁত মাজছি, বেশ ভালোই লাগছে। আর এই দেখো দারুণ দারুণ, মানে জানি না মানে ফোনের মধ্যে কতটা ভালো লাগছে, বাট আমি যে চোখের সামনে দেখতে পাচ্ছি না, এতটাই ভালো লাগছে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। দারুণ লাগছে, দারুণ, দেখছো কত সুন্দর লাগছে। তো বন্ধুরা এত সুন্দর পুকুরের জল দেখে না স্নান করে থাকতে পারলাম না, আমরা সবাই স্নান করে নিয়েছি, দেখতেই পাচ্ছ পুরো ভিজে গেছি। তো চেঞ্জ আর করা হয়নি বাড়ির মধ্যে, তো এরকমই পুরো স্নান করে নিয়েছি সবাই মিলে। তো চলো বাড়ি যাওয়া যাক। সেই কখন এসেছি ঘুরে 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 এই স্নান করে এখন হ্যাঁ সত্যি সত্যি সাপ। তো এখন হচ্ছে যে বাড়ি যাই। মাম্মাম সোনা এতক্ষণে উঠে গেছে, হয়তো আমাকে খোঁজাখুঁজি শুরুও করে দিয়েছে। চলো তাড়াতাড়ি চলো, এখানে উঠতেই তো কষ্ট না, এই দেখো এই ঢালে উঠতেই তো কষ্ট। চলো যাই হোক করে নমো নমো করে উঠে যেতে হবে। ও মা গো, সাবধানে আসবে। যাই হোক উঠে পড়েছি মা গো।
স্নান করে এসেই দেখছি বাড়ি থেকে সমস্ত জিনিসপত্র বের করে দিয়েছি। তো স্নান করে এসেই আগে আমরা হচ্ছে যে চেঞ্জ করে নিয়েছি, তারপরেই ভাবলাম যে না যাই কি কি হচ্ছে একটু তোমাদের সাথেও শেয়ার করি, সেই জন্যই একেবারে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো এই দেখো দেখতেই পাচ্ছ এই জিনিসগুলো হচ্ছে যে বিয়েতে পেয়েছিল বনু, তো ওগুলোই হচ্ছে যে সব নিয়ে যাবে শ্বশুর বাড়িতে। তো একটা গাড়ি দাঁড়িয়ে আছে তোমরা দেখতে পেলে, তো ওই গাড়িতে করেই হচ্ছে যে এই জিনিসপত্রগুলো নিয়ে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর কাঁসার জিনিসপত্র পেয়েছে। আমি তো রীতাদিকে জিজ্ঞেসই করে ফেলেছিলাম যে তোমাদের এইদিকে কি বেশিরভাগ এরকম কাঁসার জিনিসপত্রই দেয়? তো রীতাদি বলল যে এই ঝাড়খণ্ডের দিকে কিন্তু গরিব হোক বা বড়লোকই হোক সবাই কিন্তু এরকম কাঁসার জিনিসপত্র দেয় এবং ভালো ভালো জিনিস দেয়। তো তোমরা দেখেই বুঝতে পারছো কত ভালো ভালো জিনিস দিয়েছে। চলো বাইরেটা তো তোমাদেরকে দেখালাম, এখন একটু ভেতরের দিকে যাব, ভেতরে কি কি হচ্ছে না হচ্ছে সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করি। তো ঘরের ভেতরে এসেই দেখছি রীতাদি একেবারে ঘুমে ঢুলু ঢুলু হয়ে গেছে, ওর প্রচণ্ড পরিমাণে ঘুম পেয়ে গেছে। কেন কি সারা রাত আমাদের ঘুমের কোনো ঠিক ঠিকানা ছিল না, সেই জন্যই কিন্তু অনেকটা ঘুম পেয়ে গেছে।
বিদায় হয়ে যাওয়ার পর আমরা কিন্তু ভেবেছি একেবারে লম্বা ঘুম দেব, কেন কি প্রত্যেক জনেরই কিন্তু প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে। সারা রাত সবাই হচ্ছে যে জেগেছিল এই বিয়ের কারণে, সেই জন্যই হচ্ছে যে কেউ ঘুমোতে পারেনি। আর আমারও না কি ঘুম পেয়েছে কি বলবো বন্ধুরা। বিয়ের এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করার জন্যই কিন্তু আমি ঘুমোইনি। তো এখন হচ্ছে যে বিদায় দেওয়ার টাইম, তোমরা দেখতেই পাচ্ছ এই টাইমটা হচ্ছে যে প্রত্যেকটা মেয়ের কাছে এবং তার বাবা মায়ের কাছে কতটা হচ্ছে যে কষ্টের এবং দুঃখের। মেয়েটার কান্না দেখে সত্যি আমাদের এত কান্না পেয়ে গেছে, ভীষণ দুঃখ লাগছিল, এত কাঁদছে মেয়েটা। আর ওর বাবা মা সবাই মিলে খুব কান্নাকাটি করছিল, দেখে খুবই কষ্ট হচ্ছিল। আজকেই হচ্ছে যে ওর লাস্ট ডে, মানে এই যে চলে যাচ্ছে শ্বশুরবাড়ি, সত্যি এটা খুবই দুঃখের। তোমরা দেখেই বুঝতে পারছো কতটা পরিমাণে ও এখন কান্নাকাটি করছে। ওর মারাও খুব কাঁদছে, ওর আত্মীয় স্বজন সবাই কিন্তু খুব কান্নাকাটি করছে। এই মুহূর্তটা খুবই মর্মান্তিক এবং খুবই কষ্টের। তো এখন হচ্ছে যে ওর বাবার কাছে যাবে, ওর বাবা হচ্ছে যে ঘরের ভেতরে আছে, ওর বাবাও খুব কান্নাকাটি করছে। সত্যি কথা বলতে বিয়ে দেখতে ভালো লাগে, কিন্তু এই কষ্টের মুহূর্তগুলো দেখতে কিন্তু খুবই খারাপ লাগে, খুবই কষ্ট লাগে। তো গতকাল থেকে এসেছি, অনেক ভালোভাবে কাটিয়েছি, অনেক মজা করেছি, কিন্তু এই যে মুহূর্তটা না, এই মুহূর্তটা কিন্তু সবাইকে কাঁদিয়ে দিচ্ছে। প্রত্যেকটা মানুষেরই কিন্তু খুবই কষ্ট হচ্ছে এই মুহূর্তটাতে। তো রীতাদি আমরা খুবই আলোচনা করছি, খুব কষ্ট হচ্ছে আমাদেরও। দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে মেয়েটা কান্নাকাটি করছে। বাবা মা সন্তানকে কত ছোট্ট থেকে কত বড় করে, তাই না? তারপরে সেই শ্বশুরবাড়ি চলে যেতে হয়। এই মুহূর্তগুলো খুব কষ্ট লাগে, খুব কান্না লাগে। আমারও তো মেয়ে আছে, আমার দেখে কিন্তু আমারই খুব কষ্ট হচ্ছে জানো তো। আমার মেয়ে ছোট আছে ঠিকই, কিন্তু একদিন না একদিন তো বড় হবে, তাই না? সেও শ্বশুরবাড়ি যাবে, আমিও একা হয়ে যাব। সেই মুহূর্তটা জানি না আমি কি করে কাটাবো। আমার তো এখন থেকে ভাবলেই খুব কষ্ট হয়। তো মেয়ে আছে মানে তাকে তো বিয়ে দিতেই হবে বড় হলে, তাই না? তাকে তো আমি সবসময় বাড়িতে রাখতে পারবো না, আর কেউ এখনকার যুগে ঘর জামাইও আসবে না। যাই হোক, ওটা পরের ব্যাপার। তো এখন থেকেই আমার ভাবলে খুব কষ্ট লাগে, খুব মানে কান্না লাগে। এইসব দেখে তো আরও বেশি বেশি মন খারাপ লাগে আমার, যে আমার তো ওই মানে সব কিছু, আমার জান প্রাণ মন সব কিছু ওর তো বাবা নেই। আমি ওকে কত কষ্ট করে মানুষ করছি তোমরা তো জানোই। সেই ছোট্টবেলা থেকে অনেকটাই ওকে বড় করে দিয়েছি, 5 বছর ওর বয়স হয়ে গেল, তো অনেকটাই কষ্ট করে ওকে আমি বড় করেছি, তোমরা জানোই। তো কি বলবো আর বলো, আমরা তো মা, তাই কষ্টগুলো বুঝি, ব্যাপারগুলো জানি। আমিও আমার বাবা মায়ের হচ্ছে যে একমাত্র কন্যা সন্তান, তো বাবা মাও কিন্তু আমাকে নিয়ে ভীষণ টেনশন করতো। আমি যখন শ্বশুরবাড়িতে ছিলাম ওরাও খুব কষ্ট পেত, কি করছি কি না, কেমন আছি, সব সময় হচ্ছে যে আমার খোঁজ খবর নিত। তো যাই হোক, এখন পরিস্থিতির চাপে আমি বাবা মায়ের কাছেই পড়ে আছি। তো কি করব বলো, কপাল খারাপ, ভাগ্য খারাপ, কিছু তো করার নেই।
সবাই বলে বিয়ের পর শ্বশুর বাড়ি হচ্ছে যে নিজের বাড়ি, কিন্তু আমার কপালটা তো খারাপ, বাপের বাড়ি হচ্ছে যে আমার কাছে এখন নিজের বাড়ি। আমি সেটা জোর গলায় বলতে পারি না যে এটা আমার বাড়ি, কারণ আমাকে যেহেতু বিয়ে দিয়ে দিয়েছে তো শ্বশুর বাড়ি হচ্ছে যে আমার বাড়ি, আমি মানি সেটাও। কিন্তু কী আর করবো বলো, এখন সত্যি কথা বলতে নিজেকে না খুব যাযাবর বলে মনে হয় যে এখন আমার সত্যি কিছু নেই, একেবারে আমার ঝাড়া হাত পা, খালি হাত পা। আমি যতদিন আমার বর বেঁচে ছিল ততদিন হচ্ছে যে আমার সমস্ত কিছু ছিল, এখন তো আমার কোনো কিছুই নেই, একমাত্র আমার হচ্ছে যে সন্তান ছাড়া ওই আমার সব কিছু। তো যাই হোক, আমি চাই মন থেকে আমারও একটা ঘর হোক, ভালো থাকার। তো জানি না কবে হবে, অবশ্যই তোমাদের ভালোবাসা এবং সাপোর্ট থাকলে আমিও একটা ছোট্ট কুঁড়ে ঘর হলেও আমি তৈরি করতে পারবো। জানি না সেটা আমি কবে করতে পারবো, কিন্তু আমার ইচ্ছে আছে এবং মনের জোর আছে যে অবশ্যই আমি একদিন না একদিন করতে পারবো। তো যাই হোক, চলো তোমাদের সাথে অনেক গল্পই করে ফেললাম। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে যে বিদায় দিতে, ওদেরকে আমরা নিয়ে যাব মন্দিরে। তো মন্দিরে প্রণাম টনাম করে তারপরে হচ্ছে যে ওদেরকে আমরা গাড়িতে তুলে দেব। তোমাদের সাথে গল্প করতে করতে একটা কথা বলতেই ভুলে গেছি, আমরা যখন সবাই মিলে বেরিয়েছিলাম বর বউকে নিয়ে যাব মন্দিরে, সেই মুহূর্তটাই ঘটে গিয়েছিল একটা ঘটনা। কি বলে তো, মাম্মাম সোনাকে আমরা হারিয়ে ফেলেছিলাম। যেহেতু মাম্মাম সোনা মাসিমণির কাছেই ছিল, তো মাসিমণি যখন আমাদেরকে জিজ্ঞেস করে যে মাম্মাম সোনাকে তোরা দেখেছিস বা তোদের কাছে আছে, আমরা তো বললাম না, ও তো আমাদের কাছে নেই, তোমার সাথেই ছিল। বলছে আমার সাথেই ছিল, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি না ও কোথায় গেল। তো ব্যাস আমার মাথায় তো একেবারে কি বলবো, এত কান্না পেয়ে গেছিলো আমার মাথায় একেবারে হাত পড়ে গিয়েছে। আমি বললাম হে ভগবান, কোথায় গেল আমার মেয়েটা? সবাই তো চারিদিকে খোঁজাখুঁজি করছিলাম, কেউ খুঁজেই পাচ্ছিলাম না। এই মন্দিরে যে কতবার হচ্ছে যে মেসো এসেছে তার কোনো ঠিক নেই। এই ভিড়ের মাঝখানে সবাই মিলে খুব খোঁজাখুঁজি করেছি, মন্দির থেকে বাড়ি, বাড়ি থেকে মন্দির, কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না জানো তো। তারপরে আমরা শেষে হচ্ছে যে বাড়িতেই ওকে খুঁজে পেয়েছিলাম। এত দুষ্টু কি বলবো, ওর খিদে পেয়ে গেছে, কাকে একজনকে বলে ও হচ্ছে যে আবার নাকি খেতে বসেছে, সেটাও অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো এখানে হচ্ছে অনেক কিছুই হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এগুলো তো আমি পরে দেখেছি, মানে ভিডিওতে দেখেছি, আমি এখানে ছিলাম না, কেন কি মাম্মাম সোনাকে তখন খোঁজায় খুবই ব্যস্ত ছিলাম। আমার ফোন হচ্ছে যে একটা বোনের কাছে ছিল, ওই হচ্ছে ভিডিওগুলো তুলে দিয়েছে। আর এই দেখো বর বউ দুজনেই মন্দিরে প্রণাম করলো। এখন হচ্ছে যে ওদেরকে বিদায় দেওয়ার পালা, ওদেরকে গাড়িতে তুলে দিলে ব্যাস বিয়ের পর্ব এখানেই আপাতত শেষ। তারপরে আবার হচ্ছে যে বরের বাড়িতে কি কি হবে না হবে সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব সেখানে গিয়ে। তো সবাই মিলে অবশ্যই আমরা সন্ধেবেলা বেরোবো, আর কি কি করব না করব সেটা তো অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করবই।
বাড়ির ভেতরে এসে দেখি এই দেখো মাম্মাম সোনা হচ্ছে যে খেতে বসে গেছে, আর চারিদিকে খোঁজানো করাচ্ছে আমাদেরকে।
তো ফ্রেন্ডস, সারাদিন এত ঘুমিয়েছি, তো সারাদিন ধরে আর কোনো Vlog শ্যুট করাই হয়নি, তোমাদের সাথে যে শেয়ার করবো সেটা আর হয়েই ওঠেনি। ভাত খাওয়া দাওয়া করে একেবারে ঘুমিয়ে গেছি। সেই সকালে একবার ঘুমিয়েছিলাম, আবার হচ্ছে যে টিফিন করে ঘুমিয়েছিলাম, আবার খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। এই উঠে এলাম, এখন টাইম হয়েছে পাক্কা 6টা 8 বাজে এখন। আর
তোমাকে আমি দেখেছি খিদার জন্য, বুঝছো? আর এই মিথ্যে কথা বলবে না।
আমি কি মিথ্যে কথা বললাম? আমি তো জেগেই ছিলাম, জেগেই তো ছিলাম, উঠেছি তো একটু আগে। তুমি বললে মা খিদে পেয়েছে, তো আমি বললাম ঠিক আছে চলো তাহলে যাই।
তাহলে উঠে যাবে নাকি?
দেখেছো কেমন করছে? তো ওয়েদারটা দেখো এরকম, একটু আগে এত রোদ ছিল বন্ধুরা কি বলবো, আমরা উঠেছিলাম কিন্তু আর ভালো লাগলো না, আবার শুয়ে পড়েছিলাম।
ওরা দেখবে কি হয়েছে,
তো মাম্মাম বলছে মা দেখো এখন ওয়েদারটা একদম ঠিক হয়ে গেছে, বিকেল হয়ে গেছে, তো চলো এখন চলো খাবো। তো বললাম ঠিক আছে চলো তাহলে খেতে।
ওই দেখো, ওটা কি আমরা মা?
ওটা আমড়া হয়েছে বেটু, ছোট ছোট আমড়া হয়েছে, রান্না করে খেতে হয়।
ওখানে ওখানে লোকেদের ঘর আছে নাকি মা?
চলো চলো আমি আর বকতে পারবো না, চলো তো লোকেদের ঘর আছে, খাবে চলো। তো চলো মাম্মামের খুব খিদে পেয়েছে, ওকে আগে খেতে দিয়ে দিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি, এসো। আর এই দেখো বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বিয়ে বাড়ি শেষ হয়ে গেল। আর এই দেখো সমস্ত কিছু গুছিয়ে গেছে, নিয়ে চলে যাচ্ছে। আর এ পাশটায় চলো তোমাদের সাথে একটু, এই দেখো আমরা বলতে বলতে আমরা নিয়ে যাচ্ছে।
ওইদিকে আছে,
তো সমস্ত কিছু গুছিয়ে দিচ্ছে। কি আছে এই জায়গাটা বেশ সুন্দর লাগছে, এখানে কিন্তু একটা ফটোও তোলা হলো না, যদি থাকে তো তুলবো অবশ্যই।
এইদিকে
আজকে আবার আমরা কনে যাত্রী যাব, তো যদি থাকে এই জায়গাটায় ফটো তুলবো। কালকে এইখানটায় আর খেয়াল হয়নি, অনেক ফটো তুলেছি অবশ্যই, এই জায়গাটাতে অনেক তুলেছি, কিন্তু এখানে আর তোলা হয়নি। ঠিক আছে চলো চলো ভেতরের দিকে চলো। শোনো সবাই সারা রাত এত জেগেছে, আর কারো মানে জেগে থাকার কোনো ইয়ে নেই, সবাই খুবই ঘুমোচ্ছে। কাকে বলবো বুঝে উঠতে পারছি না। দাঁড়াও এদিকে এসো, এদিকে এসো, দাঁড়াও বলি একটু কথা।